বনফায়ারের রাত্রিটা একটা চাদরে মুড়ে আমরা সবাই, সামনে দাউ দাউ করছে আগুন। হাসি আর ঠাট্টার মাঝেই সৌমিতা গেয়ে চলেছে।
আমায় ডোবাও যদি ডোবে কি সাগর, নতুন ঝিনুকে লাগে পুরনো আদর, তন্দ্রা আমায় দেয় অস্থিরতা, তন্দ্রা আমায় দেয় অস্থিরতা। কাছে থেকে যা পেয়েছি তাই তো কথা, ছুঁয়ে গেলে।
দুলাইন গেয়ে একটু বিরতি। কর ভাই, আর একটু কর, বেশ লাগছে। সমস্বরে চিৎকার, হাতে মদের গ্লাস। আর খাস না বাবা, বেহুশ হয়ে যাবি। কে কার কথা শুনে যেন বেহুশ হওয়ার নেশা সবাইকে পেয়ে বসেছে। হঠাৎই নজরে এলো সৌমিতার দিকে হাঁ করে চেয়ে আছে সৌর। আমাদের সবার গোয়েন্দা দৃষ্টি সেদিকেই নিক্ষেপিত। সৌর অনির্বর। হঠাৎই আউড়ে চলল কবিতা। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সৌরের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে অনি। এ মানুষটা বুঝি তার অচেনা। জীবনানন্দ দাশ আউড়ে চলেছে সৌর। ভাবতে ভাবতেই আবার কবিতা, এবার রবি ঠাকুর। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে।
এতদিন জমাট বাঁধা রোমান্টিকতা কোথায় ছিল সৌর? এত অনায়াসে কিভাবে বলে চলেছ? রবি ঠাকুর, জীবনানন্দ, প্রেমে বুঝি মরচে পড়েছে, তাই আজ খুঁজে ফিরছ সজীবতার ছায়া। বেখেয়ালে অনির হাতে আগুনের ছ্যাঁকা। ছুটে আসে আদিত্য, সৌমিতার বর। ফার্স্ট এড বক্স থেকে অ্যালোভেরা জেল বের করে লাগিয়ে দেয় অনির আঙুলে। অনেকক্ষণ ধরে চলে এই অ্যালোভেরা পর্ব। এ যেন নতুন আঙুলে নতুন ছোঁয়া, এক নতুন সমীকরণ। অ্যালোভেরা এক্ষেত্রে বুঝিবা অনুঘটকের কাজ করেছে। দেখে মনে হচ্ছে একলব্যের মতো বুঝি আদিত্য শঙ্কর ওর একটা আঙুল কেটে অনিকে দিতে প্রস্তুত। সবাই যেন কেমন বেহিসেবি হয়ে পড়েছে। ইতিমধ্যে নেশাগ্রস্ত অবস্থায় রঞ্জন এসে অনিকে একটা চুমু দিয়ে গেল। এই যেন খুচরো চুমু। যাকেই বলতে গেলাম একটু সামলে ভাই, সেই জবাব দিল, একটা তো দিন, একটু মস্তি। বুঝলাম মস্তির সাথে এদের দোস্তি অনেক কালের। আঙুলটা মুখে চুষতে চুষতে হাঁ করে অর্থহীন খুঁজে বেড়ানোর নেশা অনেকে পেয়ে বসেছে। সৌরের মানসিক অবস্থান বুঝি বদলে গেছে। তরতাজা রোমান্টিকতা সেখানে কুল খুঁজে পায় না। এদিকে সৌমিতা আপন মনে কোলের ওপরে পড়ে থাকা শিমুল গাছের পাতাগুলিকে টুকরো টুকরো করছে। সৌমিতার গায়ের রং ঈষৎ কালো, কিন্তু মোহময়ী চোখে যৌন আবেদন স্পষ্ট। সৌমিতার পিঠের ওপর পড়ে থাকা লম্বা চুলগুলি নজরে আসে সৌরের। খোঁপা বাঁধতে পারেন না। সলজ্জ দৃষ্টিতে সৌমিতা সৌরের মুখের দিকে চেয়ে থাকে, বলে ওঠে, আপনি বলছেন? হ্যাঁ, আমি বলছি, সপাটে জবাব সৌরের। মুহূর্তে বলে বসে, আপনার কালো হরিণ চোখের সাথে মনে হয় আমার পরিচয় অনেক কালের। বিদ্যুৎ খেলা করে সৌমিতার সারা শরীরে। সৌর এগিয়ে এসে সৌমিতার কপালের উপরে পড়ে থাকা অশান্ত চুলগুলিকে শান্ত করার চেষ্টা চালায়। সেই মুহূর্তে রবি ঠাকুরের একটা গান মনে এলো, প্রেমেরও ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে।
সবাই যখন মদের গ্লাসে চুমুক দিতে দিতে সম্বিত হারাচ্ছে, আমি তখন নির্বোধ বালকের মতো মৌরি দিয়ে মুখ শুদ্ধি করছি আর মাঝে মাঝে প্রমাদ গুনছি সামনে লেলিহান শিখা কোন অজানা পথে নিয়ে চলেছে। এ কি নিরুদ্দেশ যাত্রা? হঠাৎই টিপ টিপ করে বৃষ্টি, ঠিক ঠিক করে আগুন ধীরে ধীরে নিভছে। আমরা একসাথে গিয়ে চলেছি। আজ খেলা ভাঙারে খেলা, খেলবি আয় আয় আয়। জানি না সৌমিতা সৌর এ গানের সাথে গলা মিলিয়েছিল কিনা।